কিন্তু শপ ওপেনিং উপলক্ষে ধামাকা অফার। ওল্ড মানি শার্ট গুলো দেখেন, আমাদের প্রিন্টের শার্ট গুলা।
প্রিন্টেড শার্ট।
এই সুযোগটা কিন্তু শুধুমাত্র ভাই আপনার ভিউয়ারদের জন্য, যার যেটা লাগবে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনশট দিবেন।
আচ্ছা ফাইন,
আমরা কিন্তু কারো থেকে শার্ট এনে বিক্রি করি না, আমরা নিজেরাই শার্ট তৈরি করি।
ওকে,
স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে প্রান্তেই থাকেন আমরা কিন্তু এই শার্টগুলো আপনাদের কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। সলিড সলিড কালার গুলো দেখেন, ব্ল্যাক কালারটা দেখেন, একেবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা, আর বাটন কোয়ালিটিটা একেবারে উন্নত,
খুবই উন্নত মানের বাটন, কাপড় কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যদি কালার ভুসকা ওঠে ঠিক আছে, হ্যাঁ কালার কস গ্যারান্টি।
মানে কালার কস্ট গ্যারান্টি দিচ্ছেন।
অ্যাশ কালারের মধ্যে কালার ফেব্রিক্স খুবই উন্নত মানের, সেম প্রাইস।
আর এটা আচ্ছা, ওয়াও,
এই যে দেখেন ভাইয়া সেম প্রাইস। এই যে দেখেন মাইক্রো স্টিচ কটন কাপড় ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আরেকটা colour, micro Stitch cotton কাপড়।
wow. হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি Kawsar B D Vlog একটা নতুন ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি নতুন আরেকটি শপে, যেখান থেকে আপনারা হচ্ছে ক্যাজুয়াল ফর্মাল শার্ট থেকে শুরু করে বর্তমানে viral old money shirt collection পেয়ে থাকবেন। আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সাথে থাকবেন এসব থেকে রায়হান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকে চলে আসলাম, আপনাদের প্রথমে আপনার শপের ঠিকানাটা জানাই দিবেন।
আমাদের শপ নাম্বার হচ্ছে, মানে শপের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, চুয়াত্তর নাম্বার শপ। তো এই শপটা থেকে, এই শপের নেম হচ্ছে এস এ ফ্যাশন। তো আপনারা সবাই এস এ ফ্যাশন মানে নিউ মার্কেটে যারা রেগুলার কাস্টমার তারা কিন্তু এস এ ফ্যাশনকে অবশ্যই চিনেন। হ্যাঁ, তো এস এ ফ্যাশন থেকে আমি কিন্তু অনেকবার ভিডিও করছি, আমি রায়হান। তো আজকে এস এ ফ্যাশনের নতুন একটা শপ ওপেনিং হয়েছে। তো এই শপ থেকে আমরা পাইকারি এমনকি খুচরা দুইটাই সেল করে থাকি। তো মূলত আমাদের এইটা হচ্ছে পাইকারি দোকান।
আচ্ছা
যারা ব্যবসায়ী ভাইরা আছেন ঢাকার বাইরে, ঢাকার ভিতরে, তো আপনারা যারা পাইকারি চাচ্ছেন প্রিন্টের শার্ট, এক কালার শার্ট, ফর্মাল ক্যাজুয়াল শার্টগুলো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলা আসবেন এস এ ফ্যাশনে। এখান থেকে কিন্তু পাইকারি আমরা দিয়ে থাকি, ঠিক আছে।
ওকে ফাইন। আচ্ছা শুরু করবো কোনটা দিয়ে আমরা?
তা আজকে ট্রেন্ডিং এ যা চলতেছে, তো আমরা বরাবরই কিন্তু আহ মানে ট্রেন্ডিং ফলো করে থাকি। তো আজকে আছে ওল্ড মানি, ঠিক আছে, ওল্ড মানি শার্ট নিয়ে আসছি আমরা।
ওকে, এগুলো কি ফেব্রিক্স থাকবে?
এগুলো আপনার কটন ফেব্রিক থাকবে, অবশ্যই সুতি ফেব্রিক থাকবে, সুতি কাপড় থাকবে, যেটা গরমের জন্য আরাম আর কি।
কটন ফেব্রিক্স থাকবে। আচ্ছা ওকে ওকে ফাইন, একেবারে পাতলা আছে অনেক।
হ্যাঁ, একেবারে সফট কাপড়। তো আমি আসলে আজকের পাইকারি সব থেকে মানে খুচরাটার কথা বলে দিচ্ছি, যারা মানে খুচরা নিতে চাচ্ছেন আমাদের অনলাইন যারা দেখেন, আর
আচ্ছা ওকে, মানে মানে আজকে আমরা যে দামটা বলবো সেটা খুচরা দাম থাকবে, আর যারা পাইকারি নেবে তারা হচ্ছে যোগাযোগ করলে পাইকারি দামটা বলে দেওয়া হবে।
হ্যাঁ যারা পাইকারি নিলে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তো আমরা পাইকারি রেটটা বলে দেবো।
ওকে
আর এখন যে রেটটা বলবো এটা কিন্তু পাইকারি দামি অলমোস্ট, হ্যাঁ পাইকারি দামি।
বলে দেব অলমোস্ট। আচ্ছা আচ্ছা,
তো আমাদের এই এই ওল্ড মানি যে টি শার্ট শার্টগুলো দেখতেছেন, দেখেন ট্রেন্ডিং এ ভাইরাল শার্টগুলো, ঠিক আছে, দেখেন অফিসিয়াল যারা মনে করেন ফর্মালি ক্যাজুয়ালি পড়তে চান তারা কিন্তু অবশ্যই এই শার্টগুলা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন।
চমৎকার একটা কালেকশন, একেবারে অফিসিয়াল শার্ট। ওকে,
দেখেন তো আমি আসলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আমি একটু দ্রুত দেখাই দিচ্ছি, কারণ আমাদের এত প্রোডাক্ট আসলে মানে এক ভিডিওতে আসলে দেখানো সম্ভব না।
শিওর শিওর।
তো যার যার যেটা লাগবে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনশট দিবেন।
আচ্ছা,
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ওকে,
আমরা কিন্তু আপনাদের ঢাকার যে প্রান্তে বা বাংলাদেশের যে প্রান্তেই থাকেন আমরা কিন্তু এই শার্টগুলো আপনাদের কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে দিতে পারবো।
আচ্ছা
ঢাকার ভিতরে একশো টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে একশো তিরিশ টাকা। হ্যাঁ,
আচ্ছা ভাই, প্রাইসটা বলে দেই, খুচরা প্রাইসটা বলে দেই,
আর খুচরা প্রাইসটা হচ্ছে একটা ধামাকা অফার দিব আজকের।
অফারটা বলে দেন।
আজকে যেহেতু শপ ওপেনিং উপলক্ষে ধামাকা অফার, এক পিস রাখবো আমরা পাঁচশো পঞ্চাশ টাকা, দুই পিস রাখবো আমরা এক হাজার টাকা, দুই পিস এক হাজার, আর তিন পিস কিন্তু আমরা তেরোশো পঞ্চাশ টাকা রাখবো।
হ্যাঁ, দুই পিস এক হাজার। আচ্ছা,
ঠিক আছে, তেরোশো তেরোশো পঞ্চাশ টাকায় তিন পিস।
তেরোশো পঞ্চাশ টাকায় তিন পিস। আচ্ছা, চমৎকার একটা অফার দিয়েছেন।
হ্যাঁ, আশা করি আপনারা আমি যে প্রোডাক্টগুলো এখন দেখাবো অবশ্যই এখান থেকে আপনারা তিন পিস অনায়াসে পছন্দ করতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, এগুলো সাইজ পাচ্ছি কি কি আমরা?
এগুলো সাইজ থাকবে M L X L, standard সাইজটা যেটা এম এল এক্সেল।
M L X L. ওকে,
এই যে ট্রেন্ডিং এ দেখেন আমাদের, হ্যাঁ ভাইরাল ওল্ড মানি শার্টগুলো দেখেন, ঠিক আছে জি।
চমৎকার একটা কালেকশন দেখতে পাচ্ছি। বর্তমানে বর্তমানে ভাইরাল যে ওল্ড মানি শার্ট যেগুলো আছে এগুলো।
এক পিস পাঁচশো পঞ্চাশ টাকা, দুই পিস এক হাজার টাকা, তিন পিস তেরোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু শুধুমাত্র আমাদের শপ ওপেনিং উপলক্ষে এই অফারটা দেওয়া, অন্যথায় এগুলো কিন্তু আমাদের মানে যেটা আমরা রিটেল শপে কিন্তু আমরা এটা সেল করতেছি সিক্স ফিফটি সেভেন হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, normally six fifty seven hundred.
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের ওল্ড মানি শেষ। আর যারা চাচ্ছেন যে অফিসিয়াল সলিড কালার যেটা চাচ্ছেন যে অফিসেও পরবেন বা বাইরে কোথাও গেলে যাওয়ার সময় পরবেন, এরকম কিছু ফেব্রিক্স দিয়ে এরকম ফেব্রিক্স দিয়ে আমরা একটা শার্ট বানাইছি।
হুম হুম, তাদের জন্য।
এই যে দেখেন সলিড সলিড কালার গুলো দেখেন ফেব্রিক্স।
আচ্ছা, এটা হালকা টেক্সচার করা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে চিলি কটন কাপড়, ফেব্রিক্সটা খুব ভালো হবে ভাইয়া।
ওকে, চিলি কটন, খুবই সুন্দর।
হ্যাঁ, গরমের জন্য আরাম হবে আর কি।
আচ্ছা আচ্ছা,
বিশেষ করে দেখেন আমি আপনাকে এইগুলোও আমরা পাঁচশো পঞ্চাশ করে দিচ্ছি।
কত করে থাকবে এগুলো? সাড়ে পাঁচশো করে অনলি।
এক পিস পাঁচশো পঞ্চাশ, দুই পিস এক হাজার, তিন পিস কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা। এই সুযোগটা কিন্তু শুধুমাত্র ভাই আপনার ভিউয়ারদের জন্য।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ দেখেন এই যে ব্ল্যাক কালারটা দেখেন, যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনশটটা আমাদের দিবেন।
ওকে, যারা Kawsar BD Vlog দেখে আসবে তাদের জন্য ব্ল্যাকের মধ্যে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যারা ব্যবসায়ী ভাইরা আছেন, যারা ব্যবসা করতে চাচ্ছেন শার্টের, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ একেবারে।
এই যে দেখেন অবশ্যই, হ্যাঁ
মানে তারা কিন্তু নিজেরা শার্ট উৎপাদন করে, অর্থাৎ তাদের নিজস্ব গার্মেন্টসে তৈরি করে।
জি জি, নিজস্ব প্রোডাকশন, নিজস্ব ব্র্যান্ডিং।
হ্যাঁ, সো আপনারা কিন্তু এখান থেকে হচ্ছে মানে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাইকারি নিতে পারবেন।
হ্যাঁ, এস এ ফ্যাশন একেবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা,
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা কিন্তু মাদার হোলসেলার, ঠিক আছে?
ওকে ফাইন,
আমরা কিন্তু কারো থেকে শার্ট এনে বিক্রি করি না, আমরা নিজেরাই শার্ট তৈরি করি, ঠিক আছে?
একদম একদম।
মাদার হোলসেলার আমরা।
ব্ল্যাকের মধ্যে একটা মেরুন কালারের মধ্যে।
এই যে দেখেন মেরুন কালার, হ্যাঁ কলিজা মেরুন কালার, খুবই উন্নত মানের বাটন, ঠিক আছে?
আর এটা একটু বাটন কোয়ালিটি দেখায় দিই আপনাদেরকে। এই যে বাটন কোয়ালিটিটা একেবারে উন্নত মানের। আচ্ছা, প্রাইস পাচ্ছি কত করে?
প্রাইস হচ্ছে এক পিস পাঁচশো পঞ্চাশ, দুই পিস এক হাজার, তিন পিস তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, ওকে, ব্ল্যাক এর মধ্যে একটা কালার, চমৎকার একটা কালার,
এই যে ব্ল্যাক কালারটা দেখেন, খুবই সুন্দর, মানে কাপড় কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যদি কালার ভুসকা ওঠে, ঠিক আছে, হ্যাঁ কালার কস গ্যারান্টি।
মানে কালার কস্ট গ্যারান্টি দিচ্ছেন। ওকে, তারপরে নেক্সট কালেকশনে যাব।
এই যে দেখেন অ্যাশ কালারের মধ্যে এক পিস পাঁচশো পঞ্চাশ, দুই পিস পাঁচ এক হাজার, তিন পিস তেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
প্রাইস পাচ্ছি কত? ওকে ফাইন, চমৎকার একটা অফার।
এই যে দেখেন, আর আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা কিন্তু ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় চুয়াত্তর নাম্বার দোকান, এস এ ফ্যাশন। হ্যাঁ, এস এ ফ্যাশন, যে কাউকে জিজ্ঞেস করলেই আমাকে আমাদের দেখায় দিবে।
ওকে,
দেখেন প্রোডাক্টগুলো দেখেন, এই দেখেন কালারগুলো দেখেন, কালার ফেব্রিক্স খুবই উন্নত মানের।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এই কালারটা কিন্তু খুব ভালো লাগছে আমার কাছে, খুবই সুন্দর একটা কালার এটা। আর এটা হচ্ছে অনেকটা ট্রান্সপারেন্টের মতো, এই যে নেট কটন যেটা।
এইটা হচ্ছে নেট কটন কাপড়, হ্যাঁ নেট কটন কাপড়।
আচ্ছা,
এই যে দেখেন, আর এখানে আমাদের আহ আমি একটু ভিডিওটা অনেক বড় হবে তো, এই যে দেখেন আমাদের প্রিন্টের শার্টগুলা পাঁচশো পঞ্চাশ, এক পিস পাঁচশো পঞ্চাশ, সেম প্রাইস।
চমৎকার প্রিন্টেড শার্ট। আচ্ছা, সেম প্রাইস থাকবে। আচ্ছা, ওয়াও,
এই যে দেখেন ভাইয়া, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ, দুই পিস এক হাজার, তিন পিস তেরোশো পঞ্চাশ, ঠিক আছে, তিন পিস তেরোশো পঞ্চাশ।
আচ্ছা,
দেখেন প্রিন্টের শার্টগুলো দেখেন, মাইক্রো স্টিচ কটন কাপড় ভাইয়া।
খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আরেকটা কালার, মাইক্রো স্টিচ কটন কাপড়, খুবই সুন্দর সুন্দর কালার আছে।
ওয়াও, মানে কালারগুলো এত সুন্দর সুন্দর কালার
যে আসলে কি বলবো, এক ভিডিওতে তো এতগুলো দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
দেখানো সম্ভব না, রাইট? হ্যাঁ,
এই যে দেখেন আমাদের শার্টগুলো, এগুলো কিন্তু প্রিন্টের শার্ট।
দেখেন কালারগুলো দেখেন জাস্ট।
আমাদের হিউজ কালেকশন ভাই, আপনি দেখেন হিউজ কালেকশন আমাদের, হ্যাঁ হিউজ কালেকশন, স্ক্রিনশট নেবেন।
যারা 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 দেখছেন দর্শক, তারা যারা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, কারণ এই দোকানটা হচ্ছে পাইকারি শপ। তো দেখা যায় খুচরা দিচ্ছে শুধুমাত্র আমার চ্যানেল থেকে যারা আসবেন, তো স্ক্রিনশট নিলে যেটা হবে যে আপনাদের সুবিধা হবে পারচেজ করতে।
এই যে দেখেন হিউজ কালেকশন, দেখেন অনেক কালেকশন।
কারণ আপনারা যদি দেখা যায় অনেকে ছবি চান, ছবি আসলে দেওয়া পসিবল হয় না এত মানুষকে। সো পরে কালেকশনে যাবো আমরা।
স্ক্রিনশটটা যদি নেন, স্ক্রিনশট দিলে আমাদের জন্য ভালো হয়।
হ্যাঁ,
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই যে আমার, আমরা আরো উপরে কিছু কালেকশন আছে দেখেন, অনেক কালেকশন।
হিউজ পরিমাণে কালেকশন আছে। তো দেখ,
এক ভিডিওতে তো আসলে এতগুলো কালেকশন দেখানো সম্ভব না, যতটুকু পারলাম আর কি দেখালাম।
হ্যাঁ,
তো আমাদের সাথে কানেক্ট থাকলে এরকম আরো নতুন নতুন আপডেট অনেক প্রোডাক্ট আসবে, আপনারা পেয়ে যাবেন। আর আমাদের শপ নাম্বারটা আবারও জানিয়ে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলা চুয়াত্তর নাম্বার দোকান, এস এ ফ্যাশন, ঠিক আছে।
শপের ঠিকানা জানাই দেবেন আরেকবার,
এটা কিন্তু পাইকারি দোকান, যারা পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। আর খুচরাটা যেটা বলে দিলাম, এটা কিন্তু অলমোস্ট অনেকটাই পাইকারি রেটের কাছাকাছি, ঠিক আছে।
এবং খুচরাও নিতে পারবেন। রাইট, ওকে,
তো নেক্সটের ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন, অবশ্যই আরো ভালো ভালো প্রোডাক্ট আমরা দেখাবো।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।